আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনাকে স্বাগতম the Islamic ভয়েসে। এটি একটি ইসলামিক প্ল্যাটফর্ম যেখানে আমরা ছড়িয়ে দিতে চাই কোরআন ও সুন্নাহর আলো, দাওয়াতের সঠিক পদ্ধতি এবং হৃদয় ছুঁয়ে যাওয়া ইমানি বার্তা। আমাদের উদ্দেশ্য এটাই, সত্যের বাণী পৌঁছে দেওয়া প্রতিটি অন্তরে, প্রতিটি ঘরে। এই চ্যানেলে আপনি পাবেন কোরআন ও হাদিসের আলোকে বিভিন্ন বিষয়ের আলোচনা, ইমান জাগানো বয়ান, তরুণদের জন্য অনুপ্রেরণামূলক ভিডিও এবং আত্মার প্রশুদ্ধির দিক নির্দেশনা। আমরা কথা বলবো বাস্তব জীবনের সমস্যা, আর্থিক উন্নতি আর ইসলামের শান্তির দৃষ্টিভঙ্গি নিয়ে। আপনি যদি হেদায়েতের পথ খুঁজে থাকেন, তাহলে the Islamic voice আপনার জন্যই। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং সাথেই থাকুন হেদায়েতের আলো ছড়িয়ে দিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।